হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি অনেক ভালো আছেন আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য আর আপনারা এই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে কালকে একটু খারাপ ভিডিও তো ওই ভিডিওটার জন্য অনেকে আমাকে নিয়ে আবল তবল কথা বলছেন আপনাদের মনে যায় সে টাই নিয়ে আমাকে ভিডিও করছেন তারপর অনেকে বলছেন যে ছবি ভাইরাল হওয়ার জন্য এই ভিডিওটা পোস্ট করেছে তো আপনারা কি দেখেছেন আমার ইনস্টা আডিটা বা ফেসবুক আইডিতে এই ভিডিওটা পোস্ট আছে তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছ ছিল তো সে সে যখন জানতে পারছে আমি আমি ডিউটি ভিডিও করি না তখন সে ভিডিওটা তার স্কা আইডিতে ছেড়ে দেয় তো আমি এটাকে ফোন করেছিলাম আমি বললাম ভাই তুই ভিডিওটা ডিলিট করে দে আবার সে তখনই ভিডিওটা ডিলিট করে দিয়েছে কিন্তু কিছু মানুষ ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়েছে আপনারা অবশ্যই দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে এটা স্ক্রিন রেকর্ড তো ওটা নিয়ে কিছু বলবো না আর ওই ভিডিওটা পোস্ট হওয়ার কারণে আপনারা অনেকে আমাকে খারাপ বলছেন যে আমি অনেক খারাপ ছেলে ভিডিওতে যেরকম দেখতাম সেরকম না ছবি অনেক অনেক খারাপ ছেলে অনেক বলছেন গালাগালি করছেন তো তাদেরকে বলছি আমি আজ পাঁচ বছর ধরে পানি ভিডিও করছি আপনারা অনেকে আমার ভিডিও দেখে আনন্দ করেছেন হেসেছেন কিন্তু কেউ আপনারা একটু জানার চেষ্টা করেছেন যে আমি ভিডিওর বাইরে আনন্দ আছি বা ভালো আছি কিনা কেউ জানার চেষ্টা করেননি আর আজ যখনই আমার একটা খারাপ ভিডিও পোস্ট করল তখনই আপনারা আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছেন আপনার মনে যেটা আসছে সেটা নিয়ে আমাকে নিয়ে ভিডিও করছেন কিন্তু কেউ আপনারা একবার আমাকে এসএমএস করেননি ইনস্টাতে যে ভাই তুমি এরকম কাজ করেছো তোমাকে নিয়ে ভিডিও করবো কেউ বলেননি শুধু আপনার মনে যেটা এসেছে সেটা নিয়ে ভিডিও করেছেন আবার অনেকে বলছেন যে সবই ভিডিওটা পোস্ট করেছে বলে পোলিগাম টিভি বাদ দিয়েছে তো পোলিগাম টিভি থেকে বাদ দেওয়া হয়নি কিছু কিছু কারণের জন্য আমি টিভি থেকে চলে এসেছি মানে ভিডিওটা পোস্ট হওয়ার দশ বারো দিন আগে আগে আমি চলে এসেছি পোলিগাম টিভি থেকে কিছু কারণ আছে তো আমি ওটা বলবো না কারণ যেহেতু আমাকে পল্লিগ্রাম টিভি থেকে এত বড় করেছে আর আমি পল্লিগ্রাম টিভির দ্বারা এত বড়ো হতে পেরেছি তো তাদের জন্য আমি কিছু খারাপ কথা বলবো না আবার আপনারা হয়তো দেখেছেন যে আমি বলেছিলাম একটা ইমরান বলে ছেলেকে যে কিছু মানে নাইনটি নাইন পার্সেন্ট ছেলের মধ্যে সবাই প্রেম করে তো তাদেরও লাইফে কিছু পার্সন থাকতে পারে তাদের মোবাইলে আছে বা না থাকতেও পারে তো আমার পার্সন কিছু ছিল এটা পোস্ট হয়েছে তাই নিয়ে আপনারা আমাকে অনেক খারাপ কথা বলছেন আর আবার অনেকে বলছেন যে তোমার তোমার ইমরান যে বন্ধু আছে তোমাকে ব্যবহার করছে তোমাকে বাদ দিয়েছে বাদ দিয়েছে তোমাকে পলিগ্রাম টিকি ভাঙিয়েছে তো সব কিছুই না আমি ইমরান তো জানি না যে আমি কেন পলিগ্রাম টিকি বাইরে গেছি শুধু আমি ইমরানের কাছে বলেছিলাম না ইমরানটা আমি ভিডিও করব তুমি আমার ব্যবস্থা করে দাও তো ইমরানটা শুধু আমার ফ্রেন্ড হিসাবে এটা করেছে আর দেখছি একটা একটা ছেলে দেখলাম হ্যাঁ একটা ছেলে বলছে যে ছবি এরকম এরকম ছেলে বিশাল খারাপ ছেলে আবার রোস্ট করেছে আমাকে নিয়ে তো তাকে আমি একটাও খারাপ কথা বলবো না তো তাকে একটা কথাই বলবো যে ভাই আমি খারাপ বা ভালো আমি নিজেও জানি না মানুষ যেটা চাবে যে আমি খারাপ তাহলে খারাপ আর মানুষ যদি বলে আমি ভালো তাহলে ভালো কিন্তু আমার একটা ভিডিও পোস্ট হয়েছে বলে আপনারা আমাকে এত খারাপ ভাবছে তো আমি আর কিছু বলবো না আপনারা যেটা ভাববেন সেটাই আপনাদের আর আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন